আমরা এখন সুক অকিফ, অগিফ বলে এরা, সুক অগিফের মধ্যে ঘোরাঘুরি করছে। এটা ইরানি মার্কেট নামে পরিচিত। এখানে এই সমস্ত দোকানগুলো অনেক পুরান, এগুলো ইরানদের ম্যাক্সিমাম দোকান। ওই যে ওই পিঠা খাবেন নাকি এখান থেকে?
এটা খেলে ওই যে ওটা খায় মজা পাবো না, বুঝলাম ওটা খাই গে। তুমি খেলে খেতে পারো, তাহলে ওটা খেলে একটা খাইতাম আর কি।
পিঠাটা অনেক অনেক মজার, একবার খাইছি। মানে কি পিঠা,
ওই খাইয়া যায় 5 টাকা করে, তো পরে উনি তারপর একটা খামনে দুই ভাই মিলে একটা খাইয়া যায়, যদি আবার ওদিকে না পাই।
এই যে এখানে খাইছি। এটা পিঠার নাম কি জানো? বাংলাদেশে এই পিঠার নামটা কি? দোসা, মানে দোসার মতো, একদম সেম দোসা, কিন্তু এখানে মধু দিয়ে চিজ দিয়ে এটা টেস্টটাই অন্যরকম, ফ্লেভারটা মজা।
চাপড়ি দোসা, ইন্ডিয়ানরা দোসা বলে।
আমাদের সমস্যা
ইয়ারে ভিডিও
দুইবার সামনে চলে আসছে। কয়েকটা এরকম দোকান আছে এখানে। এখানে উপরে ডিম দিয়ে দিল, ডিমের পরে চিজ না মায়োনিজ, মায়োনিজ। এটা টেস্টটা অন্যরকম হবে, ওটার মতো হবে না।
কোনটা দিতেছে আমাদের?
যেটাই হোক, এই এখানে একটু মশলা দিয়ে দিল না, এই যে মশলা জিরা কি যেন দিল, ঘ্রাণ আসতেছে।
এটা লাগবে আমরা দেয়া হ্যাঁ
তখন যেটা খাইছি ওটা এরকম মশলা টশলা দেয়নি। ও এটা ও আগের অর্ডার।
হানি
হ্যাঁ, ওকে, নো প্রবলেম।
নো প্রবলেম মানে হানি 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 হানি
হানি না, ওর মতো মশলা দিয়ে দেখ না, ওটা তো হানিতে তো খাইছি একটা।
হ্যাঁ,
বাংলাদেশি?
হালকা
হ্যাঁ, সমস্যা নাই, যেটা দেবেন। ওইটা কি দিলেন? ওই যে এর আগেরটাই না,
কোনটা ভালো, কোনটা জনপ্রিয়, কোনটা আমরা তো শখের বসে খাইতেছি, যেটা মানুষের মানে খায় না ওইটা আমাকে।
যে যেরকম খায় ওটা মানে ঝাল, মানে একটু মশলা, ওই যে জিরের গুঁড়োর মতো গন্ধ পেলাম না। বাংলাদেশি আপু এখানে কত সুন্দর দোকানদারি করতেছে। না না, এটাই না, এটাই ভালো। মুরব্বী খুচরা টাকা আছে 5 টাকা না
টাকা দাঁড়ান, টাকা দিয়ে আসি। কয়টা আছে তোমার কাছে? আমি দিই।
আপু? কত? 5 টাকা?
এই দেখুন। Diyos ko, ang tagal niya.
এই সাইডে বসে খাই, আসেন, চিপাই চিপাই বসে খাই, এখানে বসেন। এটার আগে রিভিউ দেই
এটা হচ্ছে মূলত কি বুঝছো, এরা হচ্ছে ফ্যামিলি জামাইটা চাকরি করে,
না। অনেক মেয়ে সৌদি এগুলো আসে না, ওটা মালিক হচ্ছে আছে। আর
মানে বেতনভুক্ত না।
এটা ওটার মতো এত মজা না, ওটা বেশি মজা।
ও করলে আমরা মজা তো বাঙালি বানায়
হ্যাঁ বলেন, ওটা বেশি মজা ছিল না? তারপর মজা,
আলাদা মজা।
মানে সন্ধ্যায় একটা খেয়েছিলাম, ওটা বেশি মজা ছিল। ওটা মজা ছিল বলে আরেকটা অর্ডার দিয়ে মানে ট্রাই করতেছি।
ট্রাই করলাম।